মনীষী মঙ্গল বিজ্ঞানাচার্য ডক্টর শ্রীযুক্ত জগদীশচন্দ্র বসু মহাশয়ের সম্বর্ধনা উপলক্ষে রচিত। জ্ঞানের মণি প্রদীপ নিয়ে ফিরিছে কে গো দুর্গমে, হেরিছ এক প্রাণের লীলা জন্তু জড় জঙ্গমে। অন্ধকারে নিত্য নব পন্থা কর আবিষ্কার, সত্য পথ যাত্রী অগো তোমায় করি নমস্কার। দাস্যকালী যাহার ভালে জন্ম তব সেই দেশে, বিশ্বেরও নমস্য আজি প্রতিভা বিভা উন্মেষে। গরুড় তুমি গণনারূঢ় বিনতা নীড় সম্ভূত, দেবতা সমললাটে তব স্ফুরে কি আঁখি অদ্ভুত। দরদি তুমি দরদ দিয়ে বুঝেছ তৃণলতার প্রাণ, খনির লোহা প্রাণীর লোহ পরশে তব স্পন্দমান। কুহুকি তুমি মায়াবী তুমি কি গো তব ইন্দ্রজাল, হুকুমে তব নৃত্য করে বনের তরু বন চাঁড়াল। মরমী তুমি চরম খোঁজা মরম শুধু খুঁজেছ গো, লজ্জাবতী লতার কি যে সরম তাহা বুঝেছ গো। অজানা রাজপুত্র সম জড়ের দেশে একলাটি, পশিয়া নৃপ বালার ভালে ছোঁয়ালে একি হেমকাঠি। হিম যা ছিল তপ্ত হলো মেলিল আঁখি মূর্ছিত, নূতন পরিচয়ের নব চন্দনেতে চর্চিত। বনের পরি তুলিল হাই জাগিল হাওয়া নিঃশ্বাসে, জড়েরা বলে মনের কথা তোমার প্রতি বিশ্বাসে। দ্বন্দ্ব যত জনম শোধ চুকিয়া গেল অকস্মাৎ, চক্ষে হেরে মিথিল লোক জনমে জড়ে নাই তফাত। ভুবন ভরি বিরাজ করে অনন্ত অখণ্ড প্রাণ, প্রাণেরই অচিন্ত লীলা জন্তু জড়ে স্পন্দমান। জ্ঞানের মহাসিন্ধু তুমি মিলালে যত নদ নদী, বজ্রমণি ছিদ্র করে প্রতিভা হলো তীক্ষ্ণধী। আনন্দেরই স্বর্গে তুমি জ্ঞানের সিঁড়ি নিত্য হে, সত্য মহাসমুদ্রেতে সঙ্গমেরই তীর্থ হে। অনুর চেয়ে ক্ষুদ্র যিনি জনক মহাসমুদ্রের, করিলে জ্ঞান গম্য তারে কি বিপ্রের কি শূদ্রের। দ্বন্দ্বহারা আনন্দের করিলে পথ পরিষ্কার, সত্য পথ যাত্রী ওগো তোমায় করি নমস্কার।